কি লিখবে? হ্যাঁ, অ লিখবে? অ। কলমটা ধরে যেতে তো যেমন করে এমনি বড় ছানারা লেখে সেরকম করে ধরে যেতে। লেখো লেখো। হ্যাঁ, আর কি লিখছে এটা? কি লিখছে এখানে? হ্যাঁ, কি লিখছে এটা? কি লিখছে বাবা? এই বেরি দাগ টানছো? দাগ টানছো? অ লিখবে? অ। আ করে দাও না, আ। আ করে দাও না, আ। আ করে দাও না।
ইংরেজিতে বার করো।
কি লিখবে? হ্যাঁ, অ লিখবে? অ। কলমটা ধরে যেতে তো যেমন করে এমনি বড় ছানারা লেখে সেরকম করে ধরে যেতে। লেখো লেখো। হ্যাঁ, আর কি লিখছে এটা? কি লিখছে এখানে? হ্যাঁ, কি লিখছে এটা? কি লিখছে বাবা? এই বেরি দাগ টানছো? দাগ টানছো? অ লিখবে? অ। আ করে দাও না, আ। আ করে দাও না, আ। আ করে দাও না।
ইংরেজিতে বার করো।
কি লিখবে? হ্যাঁ, অ লিখবে? অ। কলমটা ধরে যেতে তো যেমন করে এমনি বড় ছানারা লেখে সেরকম করে ধরে যেতে। লেখো লেখো। হ্যাঁ, আর কি লিখছে এটা? কি লিখছে এখানে? হ্যাঁ, কি লিখছে এটা? কি লিখছে বাবা? এই বেরি দাগ টানছো? দাগ টানছো? অ লিখবে? অ। আ করে দাও না, আ। আ করে দাও না, আ। আ করে দাও না।
ইংরেজিতে বার করো।